বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন। ভৈরবী ব্রাহ্মণী ঠাকুরকে অবতার বলায় কালীবাড়ি লোকেদের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করল। কালীবাড়ির লোকেরা যাহাকে এতদিন পাগল বলে মনে করেছে, তাহাকে এইভাবে অবতার রামকৃষ্ণ বুদ্ধ আখ্যা দিচ্ছেন ভৈরবী ব্রাহ্মণী। ভৈরবী ব্রাহ্মণী আবার বললেন, পণ্ডিতদিগের সম্মুখে প্রমাণ করতেও প্রস্তুত। সকলে এইভাবে ঠাকুরের বিষয়ে আলোচনা করছে দেখে মথুর তার নিজের সন্দেহ ও কৌতূহলবশত কিংকর্তব্য বিমূঢ় হলেন। এই সময় বালক স্বভাব ঠাকুর মথুরকে একদিন বললেন, ভালো ভালো পণ্ডিত এনে ব্রাহ্মণী যা বলছে তা যাচাই করো না। তখন মথুর কতটা নিজের কৌতূহলবশত এবং ঠাকুরের সন্তোষের জন্য তাহার মিথ্যা ধারণা সকল দূর করবার উদ্দেশ্যে কয়েকজন পণ্ডিতকে আমন্ত্রণ করে ব্রাহ্মণীর কথা যাচাই করে দেখতে সম্মত হলেন। যথাসত্বর এই কাজের জন্য সুবিখ্যাত পণ্ডিত ও সাধক বৈষ্ণবচরণ ও গৌরীকে আমন্ত্রণ করে নিয়ে আসা হলো। ইহাদের মধ্যে বৈষ্ণবচরণ ছিলেন একজন উন্নত সাধক। বৈষ্ণবচরণ ছাড়াও আরও বৈষ্ণব সাধক ও পণ্ডিত সহ দক্ষিণেশ্বরে আসেন। মথুর তাহাদের নিয়ে একটা ছোট সভার আয়োজন করেছিলেন। তাহারা ব্যতীত এই সভায় উপস্থিত ছিলেন বিদুষী ভৈরবী ব্রাহ্মণী ও স্বয়ং ঠাকুর ও মথুরবাবু ও তার দলবল। সভা আরম্ভ হলে ব্রাহ্মণী সকলের সম্মুখে ঠাকুরের সাধনা ও অবস্থা সম্বন্ধে অপরের মুখে যা শুনেছে ও নিজে চোখে যা দেখেছে তাহা বর্ণনা করে ওই বিষয়ে শাস্ত্রের সিদ্ধান্ত এবং ঠাকুরের সম্বন্ধে তাহার নিজের অভিমত ব্যাখ্যা করলেন। তারপর ভৈরবী ব্রাহ্মণী বৈষ্ণবচরণকে সম্বোধন করে বললেন, আমি একে সত্য সত্যই অবতার বলে বিশ্বাস করি। আপনি যদি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তবে তার কারণ আমাকে বুঝিয়ে দিন।
ইহা বলিয়া ব্রাহ্মণী জননীর ন্যায় ঠাকুর সম্বন্ধে তাহার সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি খণ্ডনের জন্য উদ্গ্রীব হয়ে রইলেন। আর যাহার জন্য এই সভা ও আলোচনা, সেই ঠাকুর বালকের ন্যায় হাসছে ও আনন্দের সঙ্গে ওইসব উপভোগ করছেন, যেন উহা অন্য কাহার সম্বন্ধে কিছু হচ্ছে, ঠাকুরের কোনো হুঁশই নেই। আর মধ্যে মধ্যে একটু বটুয়া থেকে দুটো মৌরি ও কাবাব চিনি মুখে দিচ্ছেন, কখনো বা বৈষ্ণব চরণের অঙ্গ স্পর্শ করে বলছেন, দেখো আমি কখনো কখনো এরকম ওরকম বোধ করি, আরও ইত্যাদি অনেক কথা বলছেন। বৈষ্ণবচরণ ব্রাহ্মণীর কথা সকল শুনে তিনি আন্তরিকভাবে তাহার সকল সিদ্ধান্তই অনুমোদন করলেন। আর শুধু তাহাই না, তিনি আরও বললেন যে প্রধান প্রধান 19 প্রকার ভাবের সম্মিলনকে ভক্তিশাস্ত্র মহাভাব বলে নির্দেশ করেছেন এবং যা কেবল মাত্র শ্রী রাধিকা ও শ্রী চৈতন্যদেবের জীবনেই এ পর্যন্ত দেখা গিয়েছে। কি আশ্চর্য, তার সকল লক্ষণগুলো ঠাকুরকে দেখিয়ে বলছেন এর ভেতর প্রকাশিত বলে বোধ হচ্ছে। জীবের জীবনে ভাগ্যক্রমে যদি কখনো মহাভাবের আভাস উপস্থিত হয়, তবে 19 প্রকার ভাবের বড়জোর 2-5টা প্রকাশ পায়। উহার সকলগুলোই উদ্দাম বেগ জীবের শরীর কখনোই ধারণ করতে সমর্থ হয় না। বৈষ্ণব চরণের কথা শুনে মথুর প্রভৃতি উপস্থিত সকলে অবাক হয়ে গেলেন। ঠাকুরও বালকের মতো বিস্ময় ও আনন্দে মথুরকে বললেন, ওগো, বলে কি গো, যা হোক বাবু, রোগ নয় শুনে মনটা আনন্দ হচ্ছে। বৈষ্ণবচরণ তাহার উল্লেখিত মত কোনো হালকাভাবে প্রকাশ করেননি। তাহা ঠাকুরের প্রতি এই সময় থেকেই অত্যধিক শ্রদ্ধা ও ভালোবাসা প্রমাণিত হয়। এখন থেকে বৈষ্ণবচরণ ঠাকুরের সঙ্গসুখের জন্য প্রায় দক্ষিণেশ্বরে আসতেন। নিজের গোপনীয় সাধন বিষয়ে ঠাকুরের উপদেশ ও পরিচালনা চাইতেন এবং নিজের আখড়ায় সহচর সাধকগণও যাহাতে তাহার অমূল্য উপদেশ পেতে পারেন তার জন্য তাহাদেরও কখনো কখনো সঙ্গে ঠাকুরের কাছে নিয়ে আসতেন।
ঠাকুরের অদ্ভুত চরিত্রবল, পবিত্রতা ও ভাবসমাধি দেখে তাহার উপর বৈষ্ণবচরণের ভক্তি বিশ্বাস ক্রমে এত বেড়েছিল যে পরিশেষে তিনি তাহাকে প্রকাশ্যে সকলের সম্মুখে ঈশ্বরের অবতার বলে স্বীকার করতে কুণ্ঠিত হননি। বন্ধুরা, আমি পাঠ আজ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।